অভিষেক শর্মার বিষয়ে আমি আর কি বলবো, আপনাদের সবারই অবগত আছেন যে অভিষেক শর্মা বর্তমান সময়ে ভারতীয় দলের মধ্যে অত্যন্ত নির্ভরযোগ্য একজন ব্যাটসম্যান। যে কোনো সময়ের মধ্যে বিপক্ষ টিম এবং বিপক্ষ বোলারকে মাঠ মাতিয়ে তিনি তাকে ধমাকা লাগিয়ে দিতে পারেন। তিনি হচ্ছেন ভারতীয় উদীয়মান তারকা ক্রিকেটার অভিষেক শর্মা। চলত চলিতি মকর সংক্রান্তি উৎসবে তার বোনের সঙ্গে যে আনন্দের দিনটা তিনি কাটাচ্ছেন তা অনেকে হয়তো দেখে মুগ্ধ হবে এবং ভাই বোনের মধ্যে যে ভালোবাসা সেটাও তিনি প্রমাণ করে দিয়েছেন। একজন ভাই একজন বোনের প্রতি যে কতটুকু ভালোবাসে সেটাই তিনি প্রমাণ করে দিয়েছেন। নিজ ঘরের সাথে তিনি গুডি উড়াচ্ছে নিজের বোনের সঙ্গে এবং সব সময় নিজের বোনকে সঙ্গে নিয়ে যে কোনো একটা আনন্দ মেতে পড়ে এবং গুডিকে অনেক তার বোন অনেক ভালোবাসে এবং চলমান আইপিএলে তিনি কেমন রান করতে পারে কমেন্টে জানাবেন।